আমার ভাইকে আমি সকালে দেখছি, আমার আগে আগে অফিসে আসছে, তারপরে আর দেখি না। ও লাঞ্চে বাসায় দেয়, ভাত খাইতে আজকে যায় নাই। হ্যাঁ, আমার ছোট ভাই। আমার ভাই কোথায়? আপনারা আমার ভাইকে এনে দেন। আমার ভাই ছাড়া আমাদের দুনিয়াতে কেউ নাই। ও গেঞ্জির ফ্যাক্টরিতে, এখানে কোন যেন ফ্যাক্টরিতে কাজ করতেন। প্রথম নতুন ঢুকছে, এক মাস হয়েছে ও ঢুকছে, এ মাসে ও বেতন পাইতো। ও অনেক ছোট মানুষ, ও কোথায় গেছে আমরা জানি না। আমার ভাইকে আপনারা এনে দেন।
যে গার্মেন্টসের পাটে যে সার্চ অপারেশন আমরা করেছি, সেখানে আমরা এই পর্যন্ত ষোলোটি মৃতদেহ পেয়েছি। ষোলোটি ষোলো ষোলো ষোলোটি মৃতদেহ পেয়েছি। এইটার এটার এটার আসলে চেহারা বোঝা যাচ্ছে না, কারণ আপনারা জেনে থাকবেন এটা একটু কারণ আছে যে আমরা প্রাথমিক তদন্তে প্রাথমিকভাবে আমরা বলতে পারি যে এইটা এই যে চারতলা এই গার্মেন্টসটির উপরে যেই আমরা যে ছাদটা দেখেছি সেই ছাদটা totally tin shed, tin shed এবং চাটায়ের একটা উপরে মানে টিন শেড ছাদ। এই ছাদটা আবার বন্ধ ছিল, এখানে আমরা ছবিও পেয়েছি। এই ছাদ।